जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई जय जय देवी जय जग जननी जय जय सरस्वती।
নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি দিশা, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর টপিক নিয়ে। আজকের ভিডিওটির টপিক কি জানেন? Saraswati puja. হ্যাঁ, দেখতে দেখতে Saraswati puja আমাদের একদম দোরগোড়ায় চলে এসেছে। তো আজকে সেই জন্য ভেবেছি আপনাদেরকে নিয়ে যাব Kumartuli তে। অবশ্যই ঠাকুর কেনার আগে আপনাদেরও দামটা মোটামুটি জেনে রাখা দরকার, সেই জন্যই আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব Kumartuli তে। ওখানে ঠাকুরের প্রস্তুতি কতদূর কি হয়েছে আর দাম কীরকম হয়েছে এই বছরে। তো চলুন Kumartuli তে যাওয়া যাক।
সবার প্রথমে আগে জেনে নিতে হবে আমরা এই জায়গাটিতে আসবো কিভাবে। আমি যে এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আপনারা যদি বাসে আসেন তাহলে ঠিক এই জায়গাটিতেই নেমে যেতে হবে। এই জায়গাটি হচ্ছে শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনের একদম সামনে। অথবা যদি আপনারা মেট্রোতে আসেন তাহলে এই শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে আপনাদেরকে নেমে যেতে হবে। মেট্রো স্টেশনের ঠিক পাশ থেকে যে রাস্তাটি গেছে ওই রাস্তাটি ধরে সোজা আপনাদেরকে হেঁটে যেতে হবে। সামনে দেখুন একটা হলুদ ট্যাক্সি দাঁড়িয়ে আছে, এর পাশ থেকেই যে রাস্তাটা গেছে ওই রাস্তাটা ধরেই আমরা হেঁটে যাব এখন। আমরা কিন্তু চলে এসেছি Kumartuli তে। এই যে রবীন্দ্র সরণি পল্লী বলে লেখা আছে, ঠিক এর অপোজিটেই রয়েছে Kumartuli র পাড়া। এখন আমি এই গলি দিয়েই হেঁটে যাব। গলি দিয়ে হেঁটে যেতে গেলেই দুদিকে প্রচুর সরস্বতী মা তৈরি হচ্ছে দেখতে পাবো। চলুন যাওয়া যাক। গলি শুরুর প্রথম দোকানেই দেখুন কত সরস্বতী মা এখানে তৈরি হচ্ছে। পুজো কিন্তু আমাদের একদম দোরগোড়ায়, তাই জোর কদমে কিন্তু কাজ শুরু হয়ে গেছে দেখতে পাবেন। এখানে দেখুন মাকে কিন্তু শাড়ি পরানো হয়ে গেছে। মায়ের চুলের কাজও মোটামুটি হয়ে গেছে, খালি চুল পরানো বাকি আছে এবং মায়ের যে গায়ের অলংকার হয় সেই অলংকার পরানো কিন্তু বাকি আছে। আর এখানে দেখুন এই ঠাকুরটা কিন্তু একদম আলাদা বানানো হয়েছে, হাঁসের রথের ওপরে মা বসে আছেন।
এখানে দেখুন সরস্বতী মা কিন্তু একদম রেডি হয়ে গেছে প্যান্ডেলে যাওয়ার জন্য। ছোট সরস্বতী ঠাকুরগুলোর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে, আর একটু ওর থেকে বড় ঠাকুরের একটু বেশি দাম আছে, হাজার বারোশো তেরোশো ঠিক এরকম। Kumartuli তে যেই ঠাকুরের অর্ডার থাকে আগে থেকে, মোটামুটি ক্লাব থেকে এসে বলে দিয়ে যায় যে আমার তিন চার দিন আগে থেকে ঠাকুর লাগবে, সেই সব ঠাকুর কিন্তু এনারা আগে থেকেই রেডি করে রাখেন। এখানে কিন্তু পাইকারি রেটেও ঠাকুর বিক্রি হয়, যেমন আপনারা দেখে থাকবেন ফুটপাতে ঠাকুর বিক্রি হয় আর দোকানে বিক্রি হয়, সবাই কিন্তু বেশিরভাগই এখান থেকেই ঠাকুর নিয়ে যান। ঠাকুর কেনার পাশাপাশি পুজোর সরঞ্জামও লাগে। এখানে দেখতে পাবেন দশকর্মা ভাণ্ডার রয়েছে, এখান থেকেও আপনারা জিনিস কিনে নিতে পারবেন। এখানে যে ছোট ছোট সরস্বতী মা রয়েছেন এনাদের দাম সাতশো টাকা থেকে শুরু হচ্ছে এবং তার থেকে একটু বড় তার দাম আরেকটু বেশি।
সাতশো টাকা দাম আছে। বড় আছে,
তো এখানে বার্গেনিং করে নিলে ওনারা মোটামুটি একটা ভালো দামেই ওনারা দিয়ে দেবেন আপনাদের।
হাজার টাকা পনেরোশো টাকা বলেছে, বার্গেনিং করলে যে পনেরোশো টাকা।
Kumartuli তে যে বড় বড় ঠাকুরগুলো তৈরি হয়ে থাকে সেগুলো কিন্তু আগে থেকে বুকিং করা থাকে। এখানে দেখুন ঠাকুরের হাতে কিন্তু একটা কাগজ দিয়ে ঝোলানো হয়েছে যেই ঠাকুরটি কোন ক্লাবে যাবে। এখানে দেখুন সরস্বতী মা রেডি হয়ে গেছে, মা এখন যাচ্ছে দোকানে যেখানে অর্ডার দেওয়া ছিল। ওই যে আমি আপনাদেরকে বলেছিলাম এখানে পাইকারিতেও ঠাকুর বিক্রি হয়। এখানে এখন দেখুন মায়ের গায়ে রং চলছে এবং এই মায়ের মূর্তিগুলো কিন্তু বেশ বড়। ফোনে কতটা আপনারা বুঝতে পারছেন জানি না, তবে সামনাসামনি এলে দেখলে আপনারা বুঝতে পারবেন মায়ের মূর্তিগুলো কত বড় তৈরি হচ্ছে।
जय देवी जय जग जननी जय जय सरस्वती माई, जय जय देवी जय जग जननी जय जय सरस्वती।
এই দোকানের সরস্বতী মায়ের মূর্তিগুলো কিন্তু একদমই আলাদা, ঠিক বুদ্ধ স্টাইলে মায়ের মূর্তিগুলো। এখানে মায়ের মূর্তিগুলোর দাম শুরু হচ্ছে সাড়ে চার হাজার টাকা থেকে, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, তার উপরেও আছে দশ হাজার, আট হাজার, ন হাজার এরকম। কিছুক্ষণ আগেই মায়ের চোখ ফোটানো হয়েছে, তাই মাকে দেখতে পাবেন এখানে ঢাকা দেওয়া রয়েছে। আর এই যে জিনিসগুলো বানানো হচ্ছে এগুলো এই বড় বড় প্যান্ডেলের বাইরে সাজানোর জন্য, এগুলোও কিন্তু অর্ডার দিতে হয়, তারপরেই বানানো হয়। এই জিনিসগুলো দেখে প্যান্ডেলে সবথেকে বেশি মজা পায় বাচ্চারা, আমাদেরও কিন্তু এগুলো দেখে বেশ ভালো লাগছে।
পুরো Kumartuli ঘুরলেই কিন্তু আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে মা একদম রেডি হয়ে গেছে প্যান্ডেলে যাওয়ার জন্য। শুধু মায়ের কিছু অলংকারের কাজ বাকি আছে। এখানেও দেখুন সেরকমই মা কিন্তু একদম রেডি, খালি কিছু কাজ বাকি আছে। এখানে আবার মায়ের অলংকারের কাজ হয়ে গেছে, খালি বাকি আছে মায়ের চুল পরানো। তারপরেই কিন্তু মা একদম রেডি হয়ে যাবে। সামনে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মাটির তৈরি, এমনকি মায়ের অলংকারটাও কিন্তু মাটির। যেহেতু এটি সম্পূর্ণ মাটির মূর্তি তাই এর দাম শুরু হয় চোদ্দো হাজার পনেরো হাজার টাকা এরকম। এই যে ছোট মূর্তিগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর দাম আছে পাঁচ হাজার, আর ওর থেকে একটু বড় যে মূর্তিগুলোর দাম আছে সেগুলো দশ হাজার এগারো হাজার ঠিক এরকম। এখানে কি সুন্দর সুন্দর ছোট ছোট মাকে দেখুন, আর কি ভারী মিষ্টি প্রত্যেকটা মায়ের মুখ দেখুন। আচ্ছা, এবার বলি এই মূর্তিগুলোর দাম। এই মূর্তিগুলোর দাম শুরু হচ্ছে সাড়ে নশো টাকা থেকে। মায়ের যে গায়ের অলংকার হয়ে থাকে সেই অলংকারগুলোই কিন্তু এখানে দেখুন রেডি করা হচ্ছে। Kumartuli র ভেতরেই এই দোকানগুলো থাকে। এই মূর্তিগুলোও কিন্তু সম্পূর্ণ মাটির হয়ে থাকে। এখানে দেখতে পাবেন মায়ের অলংকারগুলোও কিন্তু মাটির করা হয়েছে। আর এই মূর্তিগুলো অন্য মূর্তির থেকে একটু আলাদা রকম হয়ে থাকে। একদম শেষ পর্যায়ের কাজ চলছে দেখতে পাবেন।
जय जय सरस्वती माई, जय जय देवी, जय जग जननी, जय जय सरस्वती।
Saraswati puja একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে Saraswati puja আয়োজিত হয়। তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত।
সরস্বতী মা আমাদের কাছে বিদ্যার দেবী, সঙ্গীতের দেবী, ঠিক সেরকমই অনেকের কাছে কিন্তু বুদ্ধির দেবী হিসেবেও বলে থাকে। মায়ের প্রত্যেকটা মূর্তি খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন প্রত্যেকটা মুখ খুব মিষ্টি, হাতের কাজ সত্যিই কত সুন্দর না মানুষের।
দাদা, এই বাঁদিকের ঠাকুরটার কি দাম আছে? ওটা বাইশশো। বাইশশো?
Kumartuli তে মোটামুটি বেশিরভাগ ঠাকুরই একদম রেডি হয়ে গেছে। কিছু কিছু ঠাকুর বাকি আছে যেগুলো এখানে দেখতে পাবেন। একদম লাস্ট মুহূর্তে যেগুলো অর্ডার আসে সেগুলোই এখন এই মুহূর্তে আছে, দেখতে পাবেন। এখানে দেখুন মাকে রেডি করা হচ্ছে। এই যে মায়ের এখনও কাজ হচ্ছে, আর কিছু সময় পরেই একদম মা রেডি হয়ে যাবে। এখন এখানে দেখুন মায়ের বীণার ওপরে কাজ চলছে। এই যে দেখুন কাপড়, এই কাপড়টা কিন্তু সম্পূর্ণ মাটির জলে ডোবানো, তার পরেই মায়ের এই বীণাতে দেওয়া হচ্ছে। কারণ এই কাপড়টা যখন শুকিয়ে যাবে এর ওপরে রং দেবে, তাহলে তখন এই রংটা ধরে থাকবে। আর এই মূর্তিগুলোও কিন্তু সম্পূর্ণ মাটির দেখতে পাবেন। এই যে পেছনে গাছ আছে, এই গাছগুলোও কিন্তু মাটির। মায়ের গায়ের অলংকার, চুল সমস্ত কিছু কিন্তু এখানে মাটির। এই সরস্বতী ঠাকুরের মূর্তিটা দেখুন কত বড়, আর বীণাটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এখানে দেখুন সমস্ত মূর্তিগুলোই কিন্তু একই বানানো হয়েছে। বড় বড় যে মূর্তিগুলো হয়ে থাকে তার দেখুন এখানে অলংকার বানানো হচ্ছে। এই অলংকারটা দেখুন কতটা বড়। Kumartuli তে আসলে আপনারা বুঝতে পারবেন মানুষের হাতের কাজ কত সুন্দর হয়ে থাকে। এখানে দেখুন মায়ের মাথার চূড়া তৈরি করা হচ্ছে, কত বড় দেখুন চূড়াটা।
এই ঠাকুরগুলো দেখুন কতটা মিষ্টি লাগছে দেখতে, তিনজনই তিন রকমের, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই মূর্তির ঠিক পাশেই দেখুন আরো অনেক মূর্তি রয়েছে, আর এই মূর্তিগুলো কিন্তু সম্পূর্ণ মাটির বানানো হচ্ছে। আচ্ছা, এবার বলি এই তিনটি ঠাকুরের মূর্তির দাম কত। দাদা বললেন এই মূর্তিগুলোর দাম পনেরোশো টাকা। টাকার অনুপাতে ঠাকুর কিন্তু বেশ সুন্দর, পনেরোশো টাকার মধ্যে এত সুন্দর ঠাকুর। এই মূর্তিটি দেখুন, মায়ের দুদিকে সিংহ রয়েছে এবং তার নিচে হাঁস রয়েছে এবং তার নিচে ছোট্ট একটা মায়ের মূর্তি এবং তারপরে বড় একটা মায়ের মূর্তি। আমার Kumartuli তে এসে সব থেকে বেশি ভালো লেগেছে এই জিনিসটা। এখানে দেখুন মা কত সুন্দর, আর মায়ের হাতে দেখুন বীণা দেওয়া হচ্ছে। কি সুন্দর ছোট মূর্তির ওপরেও এত সুন্দর হাতের কাজ। এখানে দেখুন মূর্তিগুলো অন্যরকম একটু, আর মোটামুটি Kumartuli তে বেশিরভাগ ঠাকুরই একদম রেডি হয়ে গেছে। তো আপনাদের Kumartuli র ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, মূর্তিগুলো কেমন কীরকম লাগলো, দামগুলো কীরকম অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে নতুন আরেকটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। টাটা।